Welcome to my finish master channel. তো আজ আমরা এই তিনটে পার্ট ফিনিশ করবো সিলভার কালার। তো কালার মারা হয়ে গেছে। তো এখন আমি আপনার গান সেট আপটা দেখিয়ে দেবো। তো যে পেন্টার ও পেন্ট মারছে, তো গানটা দেখলাম যে আপনার প্রবলেম হচ্ছে বলতে মানে ফায়ারিংটা একটু বাঁকা পড়ছে। তো টেস্ট করে দেখালাম, ওকে আমি সেট করে দেখালাম। তো যখনই আপনারা মারবেন ওরকম মারার আগে সবসময়ের জন্য একটা ভালো জায়গাতে টেস্ট করবেন। দেখুন এখন ফায়ারিংটা কতটুকু বাড়ছে। ফায়ারিংটা সবসময়ের জন্য প্যাটার্ন আপনার 8 থেকে 12 ইঞ্চি থাকবে। আর এইটা আপনার ফায়ারিংটাকে চওড়া এবং সরু করে, এটাকে সবসময় আপনারা ফুল রাখবেন। আর এটা আপনার মেটেরিয়াল কতটা পরিমাণ ছাড়বে এটা তার জন্য। এটা আপনার মোটামুটি 2 থেকে 2.5 ম্যাচ করবেন। এখানে একটা দাগ আছে দেখুন, এই দাগটা আপনার এদিক থেকে একবার ঘুরে আসবে, এক হবে, আবার ঘুরে আসবে 2, তারপরে হাফ, মানে 2 থেকে 2.5টা প্যাঁচ আপনাকে খুলতে হবে। আর এটা আপনার এয়ার কন্ট্রোল, যেহেতু এখানে এয়ার গেজ মানে ঘড়িটা নেই, এই জন্য এখানে এয়ার কন্ট্রোল রয়েছে। এখান থেকে আপনারা এয়ার অ্যাকচুয়াল 2 বার দরকার ক্লিয়ার কোট মারতে গেলে। তো আমরা যেহেতু দেখতে পাচ্ছি না, এটা আন্দাজে করতেই হবে। তো আমি এটা দিয়ে আমি আর কন্ট্রোল করবো, ঠিক আছে? এটা দিয়ে আমি কম বেশি করতে পারবো। এটা দেখুন, এই কমে গেলেই এই বার বেড়ে যাবে। তো সিলভার কালার যখনই মারবেন, অনেক সময় দেখা যায় ক্লাউডনেস আসে, তো তার জন্য কি করতে হবে, আপনাকে হালকা এক কোট মেরে নিতে হবে। নিয়ে 2 মিনিট ওয়েট করবেন, করার পরে আপনার কেমনভাবে মারি দেখুন, দেখে আপনারা সেরকমভাবে করবেন। দেখুন কোনো ক্লাউডনেস আসবে না, কিচ্ছু আসবে না, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন।
আর উপরে ভালো হয়নি, উপরটা মারো। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও।